দুই হাজার তেরো সালে যেই ঘটনাটা ঘটছে সেইটার রেজাল্ট আজকে প্রায় এগারো বছর পর এমন কিছু আসবে যদি শেখ হাসিনা ঘুণাক্ষরে কল্পনা করতেন তাহলে জীবনেও এই সিদ্ধান্তটা নিতেন না। একটা ছবি দেখছেন স্ক্রিনে, এই ছবিটার কথা খেয়াল আছে তো? এটা হচ্ছে দুই হাজার তেরো সালে একটা প্রোগ্রামে আপনার বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি যাবেন, তিনি যেন যাইতে না পারেন, সেখানে হুট করে দুইটা বালুর ট্রাক আইসা দেখা গেল। সকাল থেকে এই ট্রাকগুলো আর সরছে না, আশেপাশে পুলিশ পাহারা দিচ্ছে। আর ওই যে বেগম খালেদা জিয়ার একটা ভাইরাল ডায়লগ ছিল, গোপালগঞ্জের নাম বদলে দেব, ওই যে এক পুলিশের কনস্টেবল মহিলা একটা ইয়া করছিল, খেয়াল থাকার কথা নিশ্চয়ই, তাই না? সেই ঘটনাটা এগারো বছর পর আজকে এসে শেখ হাসিনার জন্য দেখেন কি পরিমাণ ঝামেলার কারণ হয়ে গেছে। তবে এরকম রাজনৈতিক মামলা আওয়ামী লীগের সময়ও দেওয়া হয়েছে, এখন বিএনপির সময় আবার বিএনপি আসে নাই, অন্তর্বর্তী সরকারের সময় দেওয়া হচ্ছে, কারণ আওয়ামী লীগ আউট অফ ফিল্ডে আছে। যেমন মাহমুদুর রহমানের নামে যে মামলাটা আছে বা সাংবাদিক শফিক রহমানের নামে যে নিউ ইয়র্কে গিয়ে সজীব জয়রে হত্যা করবো, এগুলো হাস্যকর মামলা ছিল, মানুষ জানে বোঝে। তো এই মামলাটা অনেকটা এই ধরনের টাইপেরই, যদিও সরকার ক্ষমতায় আসলে আবার এগুলো টিকবে না ইন ফিউচার, এগুলো সরে যাবে, কিন্তু আপাতত ঝামেলায় পড়ে গেছে। দুই হাজার তেরো সালে বিএনপি ঘোষিত মার্চ ফর ডেমোক্রেসি কর্মসূচিতে অংশ নিতে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে বাধা দেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনশো জনের বিরুদ্ধে একটা মামলা করছে সাবেক ছাত্রদল নেতা শরীফুল ইসলাম শাওন। গুলশান থানায় এই মামলাটা করছে। আর বিএনপির চেয়ারপারসনের মিডিয়া উইংয়ের সদস্য শামসুদ্দিন দিদার মামলাটির বিষয়টি নিশ্চিত করেছেন। এক নম্বর আসামি শেখ হাসিনা, দুই নম্বর ওবায়দুল কাদের। এছাড়া সাবেক আইজিপি সহ ডিএমপি কমিশনার সহ সাবেক এসবি প্রধানকেও আপনার এখানে কানেক্ট করা হয়েছে। তো নিউজটার হেডিং হচ্ছে গোপন বৈঠকে খালেদা জিয়াকে হত্যার পরিকল্পনা। যেমন মাহমুদুর রহমান আর শফিক রহমানের সময় এরকম গোপন বৈঠক তারা পাইতো। তো এগুলো হচ্ছে কি আইনের অ্যাবিউজ। আজকে বিএনপির যারা এই নেতা যিনি মামলাটা করছেন, এটাও ওয়ান কাইন্ড অফ অ্যাবিউজ। তো এই অ্যাবিউজটা আসলে আমরা কথা বলার সুযোগ নেই কেন? আওয়ামী লীগের সময় ঠিক এরকম অ্যাবিউজ হয়েছে। এই অ্যাবিউজটা ওই যে যেমন কর্ম তেমন ফল। তবে আজকের দিনের বাংলাদেশে এই বিষয়টা হয়তো আগামী দিনে সংস্কারের পর এগুলা কিছুটা পরিবর্তন হবে, আমরা আশা করি যেন এরকম ইন ফিউচারও না হয়, সরকার বদলাক কিন্তু মানে আইনের এই অ্যাবিউজটা না হয়। এজাহারে উল্লেখ করা কি হয়েছে, মামলার আসামিরা গোপন বৈঠক করে সিদ্ধান্ত নিয়েছিলেন দুই হাজার তেরো সালের উনত্রিশে ডিসেম্বর যে কোনোভাবে খালেদা জিয়াকে বাসা থেকে বের হয়ে সমাবেশে অংশ নেওয়ার সুযোগ দিবে না। পূর্ব পরিকল্পনার অংশ হিসেবে আসামিরা মারণাস্ত্র, লাঠি, বন্দুক, টিয়ারশেল সহ যুদ্ধক্ষেত্রের মতন সজ্জিত হয়ে গুলশান এক এবং দুই, বনানী বারিধারা, ডিওএইচএস এবং আমেরিকান দূতাবাস সহ আশেপাশের এলাকায় র্যাব, পুলিশ, ডিবি সহ আঠাইশ ডিসেম্বর থেকে অবস্থান নেয়। সঙ্গে আওয়ামী লীগের সন্ত্রাসীরা অস্ত্রের মহড়া দেয়। সে সময় বিএনপি নেতাকর্মীদের মারধর, গণগ্রেপ্তার করা হয়। আর আঠাইশে ডিসেম্বর খালেদা জিয়ার গুলশান অফিসের সামনে কয়েকটি বালুর ট্রাক রাখা হয়, অফিসের গেট বন্ধ করে দেওয়া হয়। খালেদা জিয়া যেন অংশ নিতে না পারেন সেই জন্য রাস্তায় ত্রাস সৃষ্টি করা হয়। জনমনে আতঙ্ক সৃষ্টি হয়েছে, যা সংবিধান পরিপন্থী। তারপর বলা হচ্ছে আপনার, আমরা যদি দেখি এখানে লম্বা কালের কণ্ঠ তারা এই নিউজটা করছে। ওই যে যায় দিন ভালো হয়ে যায়, আসে দিন খারাপ আসে, ক্ষেতের চাক্কা খেতে ভাঙে লাইলে তোলে না। এগুলো থেকে রাজনৈতিক দলগুলোর ইন ফিউচারে সিদ্ধান্ত নেওয়া উচিত। আর যদি মনে করে যে আমি ক্ষমতা থাকলে তোমার দৌড়ের উপর রাখবো, তুমি ক্ষমতা থাকলে আমারে রাখো, তাহলে খেলা হচ্ছে, হবে ফিউচারে, এগুলাই আমরা দেখব, পরিবর্তন হবে না। দেখা যাক। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।